তো নমস্কার বন্ধুরা, my smart suggest YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনাদের সাথে রয়েছে আমি সমীর, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে করব একটি ছোট্ট রিকোয়েস্ট, কারণ আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে রাখবেন, কারণ এই ধরনের পরবর্তী ভিডিওগুলো এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবরগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে Group-D র নিয়োগ প্রক্রিয়াকে নিয়ে, মানে WBGDRB-র এই নিয়োগ প্রক্রিয়াকে নিয়ে কি ঝামেলাটা হচ্ছে। তো আপনারা হয়তো অনেকেও এও জানেন যে 8ই মার্চ কি হতে যাচ্ছে। তো সেই সম্পর্কে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তো আসলে কিছু কিছু WBGDRB-র ক্যান্ডিডেট 8ই মার্চ তারা WBGDRB-র অফিসে যাচ্ছে এবং WBGDRB-র অফিসে গিয়ে WBGDRB-র যে সেক্রেটারি রয়েছে সেই সেক্রেটারিকে তারা কিছু প্রশ্ন এবং কিছু জিজ্ঞাসাবাদ করবে। তো তাদের কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তারা সেখানে গিয়ে WBGDRB-র সেক্রেটারিকে সেগুলো জিজ্ঞাসা করবে। তো তাদের কি কি প্রশ্ন রয়েছে এবং তাদের কি জিজ্ঞাসা রয়েছে সেই সমস্ত তথ্য কিন্তু আমাদের হাতে ইতিমধ্যে এসে পৌঁছে গেছে। অ্যাকচুয়ালি এই তথ্যগুলো আমার একজন সাবস্ক্রাইবার আমাকে দিয়েছে। তো যাই হোক, তাকে অনেক অনেক ধন্যবাদ my smart suggest YouTube চ্যানেলের তরফ থেকে এবং অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে আগামীকাল 8ই মার্চ যে Group-D র ক্যান্ডিডেটরা মিলে WBGDRB-র অফিসে যাচ্ছে এবং গিয়ে তারা Group-D র যে WBGDRB-র যে সেক্রেটারি রয়েছে সেই সেক্রেটারিকে তারা কি জিজ্ঞাসাবাদ করছে। তো আপনারা ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আগামীকালকে মানে 8ই মার্চ তারা Group-D র অফিসে গিয়ে Group-D র সেক্রেটারিকে তারা কি কি প্রশ্ন জিজ্ঞেস করবে। তো প্রথম প্রশ্ন যেটি রয়েছে, স্যার ওয়েটিং লিস্ট কেন দিচ্ছেন না? আপনি তো স্বচ্ছ, আপনাকে সেই চিন্তা আর করতে হবে না। আমরা আর এই নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছ বলে মানতে পারছি না। আমরা স্বচ্ছতা বলতে বুঝি আমরা জব না পেলেও যারা ওয়েটিং থেকে পাবে তাদের র্যাঙ্ক যেন কম হয় ও নম্বর যেন আমার থেকে বেশি হয়। তাদের র্যাঙ্ক ও প্রাপ্ত নম্বর আমাদের জানা দরকার, তবেই এই নিয়োগ স্বচ্ছ বলে আমরা মনে করব। আমাদের সব ওয়েটিংয়ের PDF এর র্যাঙ্ক অনুযায়ী লিস্ট দিতে হবে। PDF আর CD update করতে সময় লাগে না। আপনি ফাইনাল ওয়েটিং লিস্ট প্রকাশ করুন, তবেই আমরা বুঝব ওয়েটিং লিস্টে কোনো ভুয়ো প্রার্থী ঢুকছে না। আমরা নিয়োগ স্বচ্ছতার দাবি করছি, তা না হলে আমরা এখন থেকে ধর্ণা দেব। তো তার 2 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ওয়েটিংদের কবে থেকে ডাকা হবে, কিভাবে ডাকা হবে, নন জয়েনিং আপডেট ভ্যাকেন্সি নিয়ে 578 ইসি সিটতে নন ইসিদের নোটিফিকেশান অনুযায়ী নিয়োগ করে সব ক্যাটাগরির সব ক্যান্ডিডেট এর চাকরির দাবিতে আমরা অনর দরকারে ধর্ণা দেব অনির্দিষ্ট দিনের জন্য।
তারপরে 3 নম্বরে যে তাদের দাবিটি রয়েছে, আরটিআই রিপ্লে দিতে এত সময় কেন লাগছে, বিষয়টা পরিষ্কার করুন। তো 4 নম্বরের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে, একটি ওয়েটিং ক্যান্ডিডেট করিয়েছে, তার নাম রেজিস্টার আছে, এরা কারা, কিভাবে ভেরিফিকেশন এর ডাকলেন আপনারা, পরিষ্কার করুন। 5 নম্বর যেটি রয়েছে, গভর্নমেন্ট 5422 জনের লিস্ট প্রকাশ করতে পারলো ওয়েবসাইটে, 1200 জনের লিস্ট দিতে এত ভয় কিসের? দরকার হলে ওয়েবসাইটের সিকিউরিটি বাড়িয়ে দিন, তার জন্য আমরা কেন অস্বচ্ছতাকে মেনে নেব? স্বচ্ছ নিয়োগ চাই আমরা, সব লিস্ট পিডিএফে চাই, কোনো SMS আর মেইলে আমাদের কেন ডাকা হবে? পার্সোনাল মেসেজ দেওয়াটা স্বচ্ছতা নয়, আমি চাকরি না পেলে বাকিরা জানবে, এটাই স্বচ্ছতা। 6 নম্বরের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে, ওয়েটিংদের সবার চাকরি চাই, ওয়েটিং লিস্ট সংখ্যা বলতে এত ভয় কিসের, সেটা পরিষ্কার করে বলুন। ওয়েটিং এর সংখ্যা জানতে কি আমাদের কোর্টে যেতে হবে নাকি? তো আপনারা কিন্তু এই যে 6টি প্রশ্ন সেটি আপনারা শুনলেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দিন। তার সাথে যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখবেন এই ধরনের পরবর্তী আপডেটসগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।